আজ বানাবো নিরামিষ মিষ্টি কুমড়ার রেসিপি। এই রেসিপি যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারবেন। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। আশা করছি খুব ভালো লাগবে। এখানে 500 গ্রাম মিষ্টি কুমড়ার একটা টুকরো নিয়ে নিলাম। এটাকে এবার ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ছোট ছোট পিস করে তারপর আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা কিন্তু একদম পাকা। এবার একটা বাটিতে উঠিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখিয়ে দিচ্ছি কতটা বড় পিস করে নিচ্ছি। এবার তিনটে আলু ছোট ছোট পিস করে নেব। এটা নতুন আলু, খুব একটা বেশি বড় করলাম না, একটু মিডিয়াম সাইজের করে রেখে দিলাম। আলুটাও জলের মধ্যে উঠিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ এতে আলু আর মিষ্টি কুমড়াটা ভেজে নেব। প্রথমে আলুটাকে দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। এবার এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নামিয়ে নেব। আলুটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে। এটাকে তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি কুমড়োটাও ভেজে নেব। কুমড়োটাও কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। কুমড়ো যেহেতু একটু নরম, বেশিক্ষণ সময় লাগে না ভাজতে, তবু আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এটাতেও লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। হলুদ যেহেতু একটু দেওয়াই আছে তেলে, শুধু লবণটা দিয়ে দিলাম। আর এটা এমনিতেই লাল, একটু লাল লাল হয়ে গেছে। এবার এটাকেও তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। ওই তেলেই রান্নাটা করব। এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচ জিরে দিয়ে দেব, গোটা জিরে আর তেজপাতা। এবার ফোড়নটা ভালো করে 30 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। যেহেতু এখানে নিরামিষ, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম তেলের সঙ্গে, একটু ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর এখানে আমি বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। টমেটো দিয়েও টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে।
টমেটো দেওয়ার পর লবণ দেবো, তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আলু যেহেতু আর কুমড়ো লবণ দিয়ে ভেজেছি, তাই পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, নাহলে কিন্তু পরে বেশি হয়ে যাবে। এবার এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো মশলা একসঙ্গে তেলের সঙ্গে কষিয়ে নেব। এতে করে মশলাও কষানো হয়ে যাবে, টমেটো নরম হয়ে যাবে। যাতে করে পুড়ে না যায় জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমি মশলা বাটিটা ধুয়ে, যেখানে আদা আর লঙ্কা পেস্ট করেছি, মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে ঢেকে দিচ্ছি। স্লো ফ্লেমে 3-4 মিনিট রান্না করলে একদম নরম হয়ে যাবে। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি আলু আর মিষ্টি কুমড়ো এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার সঙ্গে সুন্দরভাবে কষানো হয়ে যায়। একটু মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তারপর আমি জল দিয়ে সেদ্ধর জন্য ঢেকে দেবো। এখানে জল দিয়ে দিলাম। জলটা একবারে দিয়ে দিতে হবে যাতে করে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট এটাকে ঢেকে রান্না করতে হবে। তারপর ঢাকনাটা তুলে নিলাম। অনেকটা জল কিন্তু এখনও আছে, আর এটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। খুব একটা বেশি নাড়াচাড়া করব না, তাহলে কুমড়োগুলো গলে যাবে। আমার আলুটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু একটু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, আর মিষ্টি কুমড়ো একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। এরপর এখানে আমি গরম মশলা গুঁড়ো দেব উপর থেকে। চাইলে একটু ঘি দিতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে। আমি ঘিটা আর দিলাম না। মশলাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি একটু ঢেকে রান্না করব। 2 মিনিটের মতো ঢেকে রান্না করব। একটু মাখো মাখো হলে তারপর আমি নামিয়ে নেব।
এবার কিন্তু সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এটা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারবেন। ভাত রুটি যার সঙ্গে পরিবেশন করেন না কেন খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এবার একটা বাটিতে আমি সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি এরকম নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।